এবং ওই জায়গার নাম কি? কি জিন্তাকাঠি। আর কি যেন কয়, কি কি আনা যেন?
কুড়িয়ানা।
প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এখন অলরেডি কোথায় চলে এসেছি জানো? বাংলাদেশের ২০০ বছরের ঐতিহ্য কুড়িয়ানার সেই ভাসমান বাজার। দেখো কলা টলা কত কিছু আছে এখানে। এই বাজারে তুমি সব কিছুই পাবা, বিশেষ করে সবজি জাতীয়, ফল জাতীয় অনেক কিছুই। আর এই বাজারের বিশেষত্বটা হচ্ছে এখানে কি কয়,
শুভ সকাল বন্ধুরা, ভালো থাকুন। আজকে কোনো কথা হবে না, শুধু দেখাবো সেই বাংলার বিখ্যাত কুড়িয়ানার ভাসমান বাজারে রয়েছি আমরা।
আজকে দেখো সকল ভাসমান বাজার।
সকল কিছু ভাসমান রয়েছেন অনেক মানুষ, চিত পরিচিত চেনা অজানা অনেক মানুষ আমাদের কাছে রয়েছে।
এরা কিন্তু কেউ বিক্রি করে, কেউ কিনছে। পাশেই রাস্তা, কিন্তু রাস্তা থাকলেও কিন্তু রাস্তায় কোনো বেচা কেনা নাই।
রাস্তায় কোনো বেচা কেনা নাই, সব বেচা কেনা খালের মধ্যে, সব বেচা কেনা একদম ভাসমান বাজার।
সব বেচা কেনা কিন্তু
এই সেই কুড়িয়ানার বিখ্যাত 200 বছরের ঐতিহ্য ভাসমান বাজার।
দেখা যাচ্ছে।
ছোট নৌকা দিয়ে ক্রয় বিক্রয়, বড় নৌকাতে তুলে বিভিন্ন জায়গায় রপ্তানির কার্যক্রম চলছে। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আখ দেখছো, অনেক সুন্দর সুন্দর আখ। এই নৌকাগুলোতে কিন্তু বেচা কেনা হয়েছে, আরো হচ্ছে এবং আরো কিছু সময় থাকবে। দেখছো এখানে এখানে যারা বিক্রেতা তারাও নৌকায়, যারা ক্রেতা তারাও নৌকায়, আর যারা দর্শক তারাও নৌকায়, আর যারা ধর্ষক তারা হচ্ছে কোথায়?
এই ভাসমান বাজার, তারাও নৌকা, তারাও নৌকা। হ্যাঁ হ্যাঁ,
আনাচে কানাচে।
আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো। এই সেই কুড়িয়ানার বিখ্যাত ভাসমান বাজারে আজকে আমরা উপনীত হয়েছি। সঙ্গে রয়েছেন
আর তোমাদেরকে আর একটা তথ্য দিয়ে রাখি, কুড়িয়ানা বাজার তুমি কি জানো কত বছরের ঐতিহ্য এটা?
এটা।